নমস্কার বন্ধুরা, আমি সুস্মিতা, মায়ের হেসেলে আপনাদের স্বাগত জানাই। আবার চলে এলাম নতুন দিনে নতুন একটা রেসিপি নিয়ে। আজকের রেসিপি হলো ঘুগনি, নিরামিষ ঘুগনি। এত সুন্দর একটা রেসিপি, আর জাস্ট রুটি লুচি যে কোনো রেসিপির সঙ্গে এই রেসিপিটা দুর্দান্ত যায়। সবাই আশা করি বানাতে জানেন, তবে সবাইয়ের স্বাদ কিন্তু একই রকম রান্নার পদ্ধতি হয় না, আর একই রকম খেতেও হয় না। আমি যেভাবে বানাবো সেটা যদি আপনারা খেয়ে খেয়ে দেখেন বা বানিয়ে দেখেন তো একদম নিরামিষ বলে মনেই হবে না। আর এইভাবে যদি রান্না করেন মনে হবে এইভাবেই ঘুগনিটা বানাই, এতটাই টেস্টি। চলুন দেখে নেওয়া যাক আজকের রেসিপিটা কিভাবে বানাই। এখানে দেখুন মটর নিয়ে নিয়েছি, মটরটা রাতে ভিজিয়ে রেখেছিলাম, সেটা কিন্তু প্রেসারের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে দিলাম হাফ চামচ মতো লবণ, একটু হলুদ গুঁড়ো আর বেকিং সোডা দিয়ে আর সামান্য এক চামচ তেল দিয়ে এটা তিন থেকে চারটে সিটি দিয়ে নেব। এবার এখানে দুটো আলু নিয়েছি, আলুগুলোকে ডুমো ডুমো করে কেটে নেব। আলুগুলো একদম ছোট ছোট পিস করে কেটে নিতে হবে। যেহেতু আমি এখানে চন্দ্রমুখী আলু নিয়েছি তার জন্য আলুটা কিন্তু আমি প্রেসারে দিলাম না, তবে আলু বুঝে আপনারা প্রেসারে সিটি দিয়ে নিতে পারেন মটরের সঙ্গে। এই আলুগুলো এতটাই তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায় যে প্রেসারের মধ্যে দিলে কিন্তু এই আলুর চেন্নত পাওয়া যাবে না। তার জন্য আলুগুলোকে আমি ছোট ছোট পিস করে ভেজে নিয়ে এই রেসিপিটার সঙ্গে ব্যবহার করব। তাহলে এর স্বাদ বেশ ভালো লাগবে আর আলুগুলোও গোটা গোটা থাকবে। দেখুন ছোট ছোট করে ধুয়ে রাখা আলুগুলোকে আমি ভালো করে কেটে নিচ্ছি। কেটে নিয়ে এরম ছোট ছোট পিস করে আলুগুলোকে রেখে দেব। এইভাবে ঘুগনির মটরটাকে সিদ্ধ করতে দিতে হবে আর আলুটাকেও কেটে নিতে হবে। এবার যে স্পেশাল মশলাটা বানাবো সেটা শুকনো খোলার মধ্যে দিয়ে দিয়েছি গোটা গরম মশলা, তার মধ্যে আছে এলাচ, লবঙ্গ, দারচিনি, গোলমরিচ, ধনে আর গোটা জিরে। এগুলো শুকনার খোলার মধ্যে ভালো করে একটু নাড়াচাড়া করে ভেজে নেব। সুন্দর একটা বেশ গন্ধ বার হলে তখন অন্য একটা পাত্রে তুলে নেব আর শিলনোড়াতে সুন্দর একটা পেস্ট বানিয়ে নেব। দেখুন এখানে পুরো গায়ের কালারটা চেঞ্জ হয়ে গেছে। এবার তুলে নিলাম আর ওই কড়াইয়ের মধ্যেই বেশ কিছুটা সর্ষের তেল দিয়ে দিলাম। আজকে রেসিপিটা আমি সর্ষের তেলেই বানাচ্ছি, যেহেতু নিরামিষ ঘুগনি আর ঘুগনিটার স্বাদ বেশ ভালো আসবে এই সর্ষের তেলটা দিয়ে দিলে। এবার ওই তেলের মধ্যেই আমি কেটে ধুয়ে রাখা আলুটাকে দিয়ে দিলাম। আলুটা এইভাবে কিন্তু লবণ আর হলুদ না দিয়েই কিন্তু ভেজে নেব। আলুটা এইভাবে ভেজে নিলে এই ঘুগনির স্বাদটা বেশ ভালো আসে। এবার দেখুন সুন্দরভাবে আলুটা কালার চলে এসছে, দেখে বুঝতেই পাচ্ছেন। এইভাবে লাল লাল করে ভেজে নিলে এই আলুটা অনেকটাই সিদ্ধ হয়ে যাবে আর এর স্বাদটাও বেশ ভালো আসবে। এবার একটা হাতার সাহায্যে আমি অন্য একটা পাত্রে তুলে নিচ্ছি আলুগুলোকে তেল ঝরিয়ে ঝরিয়ে।
এবার এই তেলের মধ্যেই কিছু গোটা গরম মশলা ফোড়ন দিয়ে দেব। তার মধ্যে একটা শুকনো লঙ্কা ফাটিয়ে দিয়ে দিয়েছি আর একটা তেজপাতাকে এইভাবে চিড়ে ছোট করে দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম দারচিনি, গোটা জিরে, এলাচ আর লবঙ্গ। সেগুলোকে দিয়ে ভালো করে এখানে ভেজে নিতে হবে। যতক্ষণ না একটা সুন্দর গন্ধ আসবে তখনই দিয়ে দিতে হবে একটা মশলা। এদিকে গ্যাসের ফ্লেমটাকে কমিয়ে রেখে এখানে একটা মশলা বানিয়ে নিচ্ছি। তার মধ্যে দিয়ে দিয়েছি একটা গোটা ছোট সাইজের একটা টমেটো, এক আর দুই ইঞ্চি মতো এখানে আদা আর এক চামচ মতো গোটা জিরে। ভালো করে একটু লবণ জল দিয়ে আর স্বাদ মতো কাঁচা লঙ্কা দিয়ে আমি সুন্দর একটা মসৃণ পেস্ট বানিয়ে নেব। আমি এই রেসিপিটা বানাবো কাঁচা লঙ্কা দিয়ে, তার জন্য এখানে কাঁচা লঙ্কা দিয়েছি। আপনারা এখানে লাল যে ঝাল লঙ্কার গুঁড়োও ব্যবহার করতে পারেন বা গোটা শুকনো লঙ্কা সেটাকেও কিন্তু পেস্ট করে নিতে পারেন। এদিকে দেখুন ফোড়নটা সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এবার যে পেস্ট করে মশলাটা সেটা দিয়ে দিলাম। আর এই সময় গ্যাসের ফ্লেমটাকে একদম লো ফ্লেমে রেখে দিতে হবে। মশলা কষানোর সময় কিন্তু গ্যাসের ফ্লেমটাকে লো ফ্লেমে রাখলে তার সুন্দরভাবে মশলাটা কষানো যায়। আবারও হাফ মতো যে টমেটোটা রেখে দিয়েছিলাম সেই টমেটোটা কিন্তু গোটা এইভাবে ছোট ছোট পিস করে এই মশলার মধ্যে দিয়ে দিলাম। আর মিক্সার জারটা ধুয়ে এক থেকে দু চামচ মতো জল দিয়ে ধুয়ে সেই জলটা দিয়ে দিলাম। দিয়ে ভালো করে এখানে মশলাটাকে কষিয়ে নেব। এবার কালারের জন্য কিছু মশলাও এখানে ব্যবহার করে দিতে হবে। এইভাবে মশলা কষিয়ে রান্না করে দেখবেন এর ঘুগনিটার স্বাদটা বেশ ভালো আসে। স্বাদ মতো দিয়ে দিলাম লবণ, আর কালারের জন্য দিয়ে দেব হলুদ গুঁড়ো, কাশ্মীর লঙ্কার গুঁড়ো আর লাল লঙ্কার গুঁড়ো একদম অল্প একটু দিয়ে দেব। সুন্দর একটু কালার আসার জন্য এখানে কাশ্মীর লঙ্কাটাকে ব্যবহার করেছি। কোনো রকম এই লঙ্কাতে ঝাল হয় না, কিন্তু কালারটা খুবই সুন্দর আসে। যেহেতু আমি কাঁচা লঙ্কা দিয়ে রান্নাটা করছি, ফ্যাকাশে একটা কালার আসবে, দেখতে কিন্তু খেতে ইচ্ছা করবে না। তার জন্য একটু লাল লাল বেশ তেল তেল হয়ে যাওয়ার জন্য এখানে কিন্তু কাশ্মীর লঙ্কাটাকে ব্যবহার করা। আপনাদের যদি পছন্দ না হয় আপনারা স্কিপ করে যেতে পারেন। এবার দেখুন মশলাটা অনেকটাই কষিয়ে এসেছে আর পরিমাণ কিন্তু অনেকটাই কমে গেছে, আর একটু তেলটাও ছেড়ে এসেছে। আর যে ভেজে রাখা মশলাটা করে রেখেছিলাম সেটাও কিন্তু শিলনোড়াতে পেস্ট করে নিয়েছি। এই স্পেশাল এই মশলাটা যদি আপনারা এই নিরামিষ ঘুগনিতে ব্যবহার করেন, এর স্বাদ কিন্তু একদম অন্যরকম আসবে আর খেতে কিন্তু বেশ ভালো লাগে। নিরামিষ ঘুগনি অনেকেই কিন্তু খেতে চায় না, তবে এইভাবে একবার বানিয়ে খেয়ে দেখবেন খুবই সুন্দর লাগে লুচি রুটি যে কোনো রেসিপির সঙ্গে। এখানে দেখুন ভেজে রাখা মশলাটাকে গুঁড়ো করে নিয়ে দিয়ে দিলাম। দিয়ে ভালো করে মশলার সঙ্গে এক মিনিট মতো ভালো করে কষিয়ে নিতে হবে। এখানে আর কোনো গরম মশলাই বা কিছু ব্যবহার না করলেও চলে যাবে। এই মশলাটা এতটাই সুন্দর টেস্ট হয়। দেখুন সুন্দরভাবে মশলাটার কালারটা কিন্তু একদম চেঞ্জ হয়ে গেল। এবার তেল ছেড়েও এসেছে। আর এই সময় যে ভেজে রাখা আলুটা ছিল সেই আলুটাকে দিয়ে দেব। দিয়ে আলুর সঙ্গেও কিছুক্ষণ একটু কষিয়ে নিতে হবে যাতে আলুর সঙ্গে মশলাটা সুন্দরভাবে মিশে যায়।
দেখুন সুন্দরভাবে মশলাটার সঙ্গে কষিয়ে নিচ্ছি মশলাটার সঙ্গে আলুটাকে। আর এইভাবে একবার বানিয়ে খেয়ে দেখবেন বেশ ভালো লাগে এই যে ঘুগনিটাকে। এবার যে সিদ্ধ করে রাখা মটরটা আছে সেই মটরটা কিন্তু দিয়ে দেব। আর মটরটা কিন্তু একদম গোটা গোটা ভাব আছে, কিন্তু একদম সিদ্ধ হয়ে গেছে। আপনারা দেখেই বুঝতে পারবেন মটরটা এত সুন্দর সুসিদ্ধ হয়ে গেছে। যেহেতু খাবার সোডা বা বেকিং সোডা দিয়ে আছে তার জন্য আপনারা এরকম এক চিমটে মতো বেকিং সোডা দিয়ে মটর বা যে কোনো যে সিদ্ধ করেন সেটা কিন্তু দিয়ে দিলে খুব তাড়াতাড়ি সিদ্ধটা হয়ে যায়। দেখুন সুন্দরভাবে মশলার সঙ্গে আর এই মটরটার সঙ্গে ভালো করে কষিয়ে নেব আরও দু মিনিট। আর অবশ্যই অন্যদিকে আমি একটু গরম জল চাপিয়ে দিয়েছি। যে প্রেসার কুকারে আমি মটরটা সিদ্ধ করেছিলাম সেই প্রেসার কুকারেই কিন্তু এখানে জলটাকে গরম করে দিয়ে ঢেলে দিলাম। এবার বেশ কিছুটা এখানে জল ব্যবহার করব। জলটা আপনাদের ওপর নির্ভর করে, অনেকে কিন্তু একটু একটু পাতলা মতো ঘুগনিটা খেতে ইচ্ছা করে, আবার অনেকে একটু গাঢ় গাঢ় খেতে ইচ্ছা করে। সেটা কিন্তু আপনারা প্রয়োজন মতো এখানে জলটা ব্যবহার করবেন। দেখুন এখানে একটু জল ব্যবহার করে দিলাম, গরম জল অবশ্যই দিয়ে ভালো করে সব কিছু এইভাবে নাড়াচাড়া করে নিতে হবে। আর এইখানটা আপনাদের স্বাদ, লবণ আর ঝালটা স্বাদ মতো দেখে নেবেন, প্রয়োজন হলে দিয়েও দিতে পারেন। দেখুন পাঁচ মিনিট এইভাবে কিন্তু ঢাকা চাপা দিয়ে ফুটিয়ে নিয়েছিলাম। আর এইভাবে কিন্তু ঘুগনিটা সুন্দরভাবে সুসিদ্ধ তো হয়েই আছে, আলুটা জাস্ট একটু সিদ্ধ হওয়ার। দেখুন পাঁচ মিনিট পর ফিরে এলাম। পাঁচ মিনিট পর ফিরে এসে দেখুন গ্রেভিটা একদম সুন্দরভাবে রয়ে গেছে। এইভাবেই কিন্তু গ্রেভিটা রেখে দেবো আর গ্যাসের ফ্লেমটাকে অফ করে দেবো। আর এইভাবে কিন্তু নাড়াচাড়া করে নিয়ে একটু গুঁড়ো গরম মশলা বা ধনে পাতা এখানে ছড়িয়ে দিয়ে পরিবেশন করতে পারেন। তো আমি কোনোটাই ব্যবহার করিনি। অন্য একটা পাত্রে আমি তুলে নিচ্ছি আর গরম গরম লুচির সঙ্গে এই ঘুগনিটাকে পরিবেশন করব। তা আজকের এই নিরামিষ ঘুগনিটা আপনাদের কেমন লাগলো সেটা কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর কে কোথা থেকে দেখছেন সেটাও কিন্তু জানাবেন, কেননা আপনাদের একটা ধন্যবাদ দেওয়ার আমাদের অবশ্যই প্রয়োজন। এখানে দেখুন ওপর থেকে একটু শসা কুচি দিয়ে দিলাম, যেহেতু নিরামিষভাবে বানিয়েছি তাই কুচো পেঁয়াজটা ব্যবহার করিনি। আর একটু দিয়ে দিলাম পাতিলেবুর রস আর ওপর থেকে একটু বিট লবণ ছড়িয়ে দেবো, তাহলেই তো একদম জমে যাবে। এবার ফুলকো ফুলকো লুচির সঙ্গে এই ঘুগনিটাকে পরিবেশন করব। তো আজকের রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। আর নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। সম্পূর্ণ রেসিপিটা দেখার জন্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের রেসিপিতে।